এক গ্রামে এক মুনি এলো। গ্রামের চৌপালে বসে থাকা মানুষদের বলতে লাগলেন, আমি তোমাদের গ্রামে নদিনের জন্য বাস করতে এসেছি। গ্রামের পাশেই আমার একটা ছোট কুঁড়ে ঘর আছে। আমার কাছে কিছু ধন আছে, যা আমি নিঃস্বার্থভাবে গ্রামের সেই ব্যক্তিকে দিতে চাই যে সবার ভালো করে। আগামী পূর্ণিমায় গ্রামের সমস্ত ধার্মিক ব্যক্তিরা আমার কুঠিরে এসো এবং নিজেদের ভালো কাজের কথা বলো। যার কাজ আমার সবচেয়ে ভালো লাগবে, আমি তাকেই এই ধন দেব। পূর্ণিমার দিনে গ্রামের বহু লোক সেই মুনির কুটিরে এলেন এবং নিজেদের ভালো কাজের কথা বলতে লাগলেন। কেউ বললেন, আমি জন্মদিনে গরিবদের খাওয়াই। তো কেউ বললেন, আমি গরিবদের আর্থিক সাহায্য করি। যদি আমি এই ধন পাই, তাহলে আরও বেশি লোকের সাহায্য করতে পারব। মুনি সবার কথা শুনছিলেন, কিন্তু সন্তুষ্ট হতে পারছিলেন না। তিনি যেমনটা ভেবেছিলেন তেমন যোগ্যতা কারোর মধ্যেই খুঁজে পাচ্ছিলেন না। সূর্যাস্তের সময় গ্রামের বেশিরভাগ লোকই চলে গেলেন। চারিদিকে অন্ধকার নেমে এসেছে। হঠাৎ সেখানে একজন লোক এলেন। তিনি খুব ক্লান্ত এবং হতাশ দেখাচ্ছিলেন। মুনি জিজ্ঞেস করলেন, তুমি কে? সেই ব্যক্তি নিজের পরিচয় দিয়ে বললেন, মুনিবর, আমার নাম শ্রীকর। আমি পাশের গ্রামেই থাকি। আপনার সঙ্গে দেখা করতে এসেছি। মুনি বললেন, তাহলে আসতে এত দেরি করলে কেন? লোকটি বলল, মুনিবর, আমি সকালেই এসেছিলাম। আমি দেখলাম দূর দূরান্ত থেকে বহু লোক হেঁটে আসছেন। তারা খুব ক্লান্ত ছিলেন। পথের পাশেই একটা কুয়ো ছিল, কিন্তু সেখানে জল তোলার জন্য কোনো পাত্র ছিল না। তাই আমি সেই পথিকদের জল পান করাচ্ছিলাম। মুনির এই কথা শুনে খুব ভালো লাগল এবং মনে মনে ঠিক করলেন যে এই ধনের আসল অধিকারী এই ব্যক্তি। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, মুনি ধন দেওয়ার জন্য এই ব্যক্তিকেই কেন বেছে নিলেন, যেখানে তার আগে বহু ধার্মিক ব্যক্তি নিজেদের ভালো কাজের কথা বলে গেছেন? কমেন্ট করে জানান, এই ব্যক্তিকেই কেন ধনের জন্য বেছে নেওয়া হলো।